আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তো আপনারা যদি একটু ফলো করেন, লাইক কমেন্ট করেন, অবশ্যই চ্যানেলটা আগের মতো ফিরে আসবে। আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তো যার কাছে আমার ভিডিওটা যায় আশা করি একটা লাইক দিবেন। চ্যানেলটা কেন ডাউন হয়েছে কোনো ইস্যু পাচ্ছি না, বিগত এক সপ্তাহ এক সপ্তাহ যাবৎ কোনো ভিউ আসতেছে না। আর ইউটিউবে সফলতা পেতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক ধৈর্য। কারো ইউটিউবে সফলতা পেতে দুই বছর তিন বছর লেগে যায়। তো যার কাছে আমার এই ভিডিওটা যায় অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, আর অবশ্যই আপনারা আমাকে সাজেস্ট করবেন যে কেন ডাউন হলো, কি কারণে, আমি কোনো কিছু বুঝতেছি না। আমি একজন নতুন ইউটিউবার, তো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, যদি আপনারা সাপোর্ট করেন।